তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স থেকে একটা বড় আপডেট দেব। আমরা জানি শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স, যেটা মুক্তি পাওয়ার কথা রয়েছে, মেকার্সরা প্ল্যান করছে দু হাজার ছাব্বিশের ঈদে। তো এই প্রিন্স সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল পনেরোই ডিসেম্বর থেকে, কিন্তু প্রিন্স সিনেমার আগে শাকিব খানের একটা সিনেমার শুটিং এই মুহূর্তে চলছে, সেটা হচ্ছে সোলজার। তো সোলজার সিনেমার শুটিং পোর্শনে শাকিব খানের একটু চোট লাগে, যার জন্য এখন অসুস্থ রয়েছে। তো আমি এবং আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি খুব তাড়াতাড়ি যেন মেগাস্টার শাকিব খান সুস্থ হয়ে যায় এবং আবার শুটিংয়ে যোগ দিতে পারে। তো যেটা শোনা যাচ্ছিল যে পনেরোই ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে, তো সেটা এখন হচ্ছে না। পনেরোই ডিসেম্বর থেকে এখন কুড়ি ডিসেম্বর শিফট হয়েছে। তো এখন যেটা শোনা যাচ্ছে যে কুড়ি ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হতে চলেছে এবং প্রথম শুটিং পোর্শন হবে রামোজি ফিল্ম সিটিতে। হ্যাঁ, ইন্ডিয়ার রামোজি ফিল্ম সিটি হায়দ্রাবাদে যেটা রয়েছে, যেখানে বাহুবলী টু বা বাহুবলী সিনেমার শুটিং তো হয়েছে, এছাড়া আরও অনেক সিনেমার শুটিং হয়েছে। মানে ইন্ডিয়ার বলতে পারো সবথেকে বড় shooting portion Ramoji film city. তো সেইখানে প্রিন্স সিনেমার শুটিং শুরু হতে চলেছে। তো দেখা যাক, যেটা শোনা যাচ্ছিল যে পনেরোই ডিসেম্বর এই সিনেমার মানে প্রিন্স সিনেমার থেকে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার আসবে। তো ফার্স্ট লুক পোস্টারটা কেমন হয়, কারণ এর আগে ঈদে শাকিব খানের যেসব সিনেমাগুলো এসছে সেগুলোর ফার্স্ট লুক কিন্তু কাঁপিয়ে দিয়েছে বস, মানে ফার্স্ট লুকেই কিন্তু কাঁপিয়ে দিয়েছে। সেটা বরবাদ বলো বা তাণ্ডব বা তুফান, প্রিয়তমা, এই সিনেমাগুলোর থেকে ফার্স্ট লুক মানে দর্শকদের মন জয় করে নিয়েছে। তো দেখা যাক ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, প্রিন্স সিনেমার যে ডিরেক্টর, সে কি প্ল্যান করেছে, কোন ফার্স্ট লুক রেডি করেছে দর্শকদের জন্য, সেটাই দেখার। তো পনেরোই ডিসেম্বর আসার কথা রয়েছে প্রিন্স সিনেমার থেকে মেগাস্টার শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার, এবং কুড়ি ডিসেম্বর থেকে প্রিন্স সিনেমার শুটিং শুরু হতে চলেছে। তো আমি চাই খুব তাড়াতাড়ি যেন সিনেমার শুটিং শুরু হোক, কারণ প্রি প্রোডাকশানের কাজ তো শুরু হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এই সিনেমার যে প্রোডাকশান হাউস ক্রিয়েটিভ ল্যান্ড, তারা একের পর এক অ্যাক্টার অ্যাক্ট্রেসদের আর কি সাইন করে যাচ্ছে। এই সিনেমাতে তাসনিয়া ফারিন রয়েছে, তারপর নাসিরুদ্দিন খান রয়েছে, রাশিদ মামুন আপু রয়েছে, এছাড়া আরও অনেকে রয়েছে। মানে ক্রিয়েটিভ ল্যান্ড থেকে দেখতে পাচ্ছি সাইন করার পোস্টার বা ছবিগুলো আসছে। তো একটা বড় কাস্টিং কিন্তু সিনেমাতে রয়েছে এবং খুব ভালো একটা কাস্টিং রয়েছে সিনেমাতে। দেখা যাক কুড়ি ডিসেম্বর থেকে শুরু হচ্ছে প্রিন্স সিনেমার শুটিং রামোজি ফিল্ম সিটিতে। এই সিনেমাটা একটা বড় স্কেলের সিনেমা হতে চলেছে, ঠিক বরবাদ টাইপেরই। দেখা যাক এইবার মেগাস্টার শাকিব খানকে কেমনভাবে প্রেজেন্ট করে ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, সেটারই অপেক্ষায় রয়েছে এবং ফার্স্ট লুক পোস্টারের অপেক্ষায় রয়েছে। দেখা যাক ফার্স্ট লুক পোস্টারটা তাণ্ডব, তুফান এবং বরবাদকে ছাপিয়ে যেতে পারে কিনা, সেটাই দেখার। তো তোমাদের মতামত অবশ্যই জানিও, এই ফার্স্ট লুক পোস্টারটা কি এবার বরবাদ, তাণ্ডব বা তুফানকে ছাপিয়ে যাবে, তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।